আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি একটা আসলে মাল ট্রে করতেছি, কোথায় যাবে এবং কোন জায়গা বিক্রি করলাম বিস্তারিত জানাবো। তা প্রথমত বলবো যে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবাই জানেন যে প্রচণ্ড বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি যে পুরো নিম্নচাপের মধ্যে আছে রবিবার পর্যন্ত। তা আমার আসলে এমনভাবে প্যাকেট করতে হচ্ছে যে বৃষ্টির ফোঁটায় এক মানে বন্ধ নেই, বৃষ্টি হতেই আছে। তাই এর ভিতরে আসলে যার ডেলিভারি ছিল সে বললো, ভাই আপনি আমার কষ্ট হলেও বৃষ্টির ভিতরে ডেলিভারিটা দেন। যাই হোক, আমি সেই হিসাবে রেডি করতেছি, কারণ যাদের মাল হয় আমরা চেষ্টা করি একদম সুস্থভাবে হাতে পৌঁছে দেওয়ার জন্য। আর আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এই সকল মাল আপনারা নিতে পারবেন। এগুলো আপনার চৌষট্টি দিন মতো বয়স চলে। তো আমি আসলে দিতে আসছি নড়াইল ভয়েস স্কুলের সামনে আছি এখন। আপনি আসলে প্রচণ্ড বৃষ্টির ভিতরে আমি ফুল ভিজে গেছি, ভিজে ভিজে তারপর ভাই ডেলিভারি দিলাম। এটা আসলে যে ভয়েস স্কুল যারা চেনেন নড়াইলে, ভয়েস স্কুলের সামনে দাঁড়ায় আছি আমি আপাতত। ভাই এখান থেকে এসে রিসিভ করবে। তা যাই হোক, আসলে যেহেতু আমি একা একাই ছিলাম আজকে, আমি ডেলিভারি দেওয়ার জন্য কেউ আমার সাথে গেছিল না, তো আমি দেখেন নিয়ে আসছি, ভাই আসবে। মানে এত বৃষ্টি হচ্ছিল যে আমি পুরোটা ভিজে একদম জাব হয়ে গেছি। তারপরে আসলে বাসা থেকে বেরোয়েছিলাম বৃষ্টি অবস্থায়। তা আপনারা আসলে যাদের লাগবে মিশরি ফাওমি মুরগির বাচ্চা, দেশি মুরগি, হাইব্রিড গলাশিলা, দেশি কাদারনাথ, স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আসতে পারবেন না বা আমিও আমার যশোর জেলার ভিতরের বাইরে, তাদের ক্ষেত্রে পরিবহন ডেলিভারি দেবো। পেমেন্ট অবশ্যই আগে করতে হবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।